এমন কোনো গেম খেলতে ভালো লাগবে যেখানে কোনো শত্রু নেই, কোনো বাধা নেই, জাস্ট স্টার্ট করলেই you win লেখা উঠে? বিরক্তকর, তাই না? অথচ রিয়েল লাইফে আমরা সবাই সেই ইজি মোডই খুঁজি। আমরা চাই কোনো কষ্ট ছাড়াই সাকসেস পেতে, কিন্তু সাইকোলজিস্টরা বলছে আসল মজা আরামে না, আসল মজা, আসল স্বাদ হচ্ছে স্ট্রাগল বা কষ্টের ভেতরেই। আজ আমরা জানব কেন পেইন বা কষ্টই হলো আমার জীবনের লেভেল আপ করার একমাত্র উপায়। ডক্টর ডেভিড কে রেনল্ডস জীবনকে একটা ভাস্কর্যের তৈরির সাথে তুলনা করেছেন। মনে করুন আপনি হলেন সেই মার্বেল পাথর, আর আপনার উপর যে বিপদ বা কষ্ট আসছে সেগুলো হলো হাতুড়ি। পাথরটা যদি বলে উফ আমাকে মেরো না, ব্যথা লাগছে, তাহলে কি সুন্দর ভাস্কর্য তৈরি হবে? না, ওটা একটা সাধারণ পাথরই থেকে যাবে। লাইফের এই পেইন বা ডিসিপ্লিন আপনাকে কষ্ট দিচ্ছে না, এটা আপনাকে খোদাই করে আপনার ভেতর থেকে একটা মাস্টারপিস বের করে আনছে। আমরা ভাবি হ্যাপিনেস মানে হলো সোফায় শুয়ে থাকা, কিন্তু রেনল্ডস বলছেন ওটা হ্যাপিনেস না, ওটা হলো স্টেগনেশন বা পচে যাওয়া। গেমাররা জানেন ক্যারেক্টার আপগ্রেড করতে হলে গ্রাইন্ড করতে হয়, মনস্টার মারতে হয়, মিশন কমপ্লিট করতে হয়। আপনার লাইফের স্ট্রাগলগুলো হলো সেই এক্সপি কালেক্ট করার প্রসেস। গন্তব্যে পৌঁছানোটা সাকসেস না, ওটা কঠিন রাস্তাটা পার হয়ে আপনি যে যোদ্ধা বা ওয়ারিয়র পরিণত হলেন সেটাই আসল সাকসেস। প্রিয় ভাই, এই কঠিন প্রসেসটাই ইসলামে বলা হয় তাজকিয়াতুন নাফস বা আত্মশুদ্ধি। আমাদের নফস বা ইগো চায় আরাম, চায় পাপ করতে, এটাকে কন্ট্রোল করা বা এর বিরুদ্ধে যুদ্ধ করাকে বলা হয় Jihadun Nafs. এটা সহজ না, নিজের খারাপ অভ্যাসের বিরুদ্ধে ফাইট করা পেইনফুল, কিন্তু যখন আপনি এই পেইন সহ্য করে নিজেকে শুধরে নেন, তখন আপনার নফস আপগ্রেড হয়ে নফসে মুতমাইন্না বা প্রশান্ত আত্মায় পরিণত হয়। হীরা যেমন প্রেশার ছাড়া তৈরি হয় না, মুমিনও কষ্ট ছাড়া তৈরি হয় না। আল্লাহ পবিত্র কোরআনে মানুষের লাইফের ব্লু প্রিন্ট বলে দিয়েছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, আমি মানুষকে অবশ্যই কষ্ট এবং পরিশ্রমের মধ্যে সৃষ্টি করেছি। দুনিয়াটা আরামের জায়গা না, এটা এক্সাম হল, আর এক্সাম কখনোই সহজ হয় না যদি আপনি টপার হতে চান। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোজা সাপটা বলে দিয়েছেন, জান্নাতকে ঘিরে রাখা হয়েছে কষ্টকর বিষয় দিয়ে, আর জাহান্নামকে ঘিরে রাখা হয়েছে লোভনীয় আরামদায়ক বিষয় দিয়ে। অর্থাৎ আপনি যদি শুধু আরাম আর শর্টকাট খুঁজেন, আপনি ভুল ট্রেকে আছেন। আর যদি দেখেন রাস্তায় কাঁটা আছে, কষ্ট আছে, খুশি হন, কারণ এই রাস্তাই জান্নাতে যায়। প্রিয় বন্ধু, কষ্ট দেখে পালাবেন না। আজ আপনার সামনে যে কঠিন কাজটা আছে, হোক সেটা বদভ্যাস ত্যাগ করা, ভাবুন এটা সেই হাতুড়ি যে আপনাকে গড়ে তুলছে। পেইনকে অ্যাকসেপ্ট করুন, স্ট্রাগলই আপনাকে হিরো বানাবে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।